আজকের আমি তোমাদের এ দিয়ে কিভাবে মানুষের মুখ আঁকতে হয় সেটা দেখাবো। দেখো, প্রথমে আমি একটা এ এঁকে নিলাম, ঠিক আছে? এটা লিখে নিলাম, এই এ হলো এ। দেখো এবারে এই এটাকে কি করব, দেখো এটা জুড়ে দেব। সবাই জুড়ে দিতে পারবে তো? দেখো এবারে এইটা এইভাবে টেনে নিয়ে এই দিয়ে দিলাম। এবার এই স্টেপের উপরের দিকে এরম দিয়ে এইটা এই স্টেপ হলো। এবারে ফোর স্টেপ দেখো, 4 নম্বর স্টেপটা দেখো এরকম করা আছে, ঠিক আছে? এখান থেকে আমি এই করে দেব, দেখো এবার এই দিয়ে দেবো, এই দিয়ে দেবো, এই এই দিয়ে দেবো, এই এই। এবারে আমি কি করব, এই ডিজাইনটা করে দেব। দেখো এই ডিজাইন করে দিলাম। এবারে দেখো এই চুলটা করে দিলাম, এই চুলটা করে দিলাম। এবার এখানে একটা চোখ করে দেব, এবার এখানে একটা চোখ করে দেব। দেখো দেখো এই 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 নাক করলাম, এই ঠোঁট করে দিলাম। দেখো এবারে আমি এই ডিজাইনটা করে দেব নিচের দিকে, এই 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 হয়ে গেল। দেখো হয়ে গেল। এটাকে এবারে রং করব, চলো আমরা এবারে রং করি, কেমন? দেখো হলুদ রংটা নিলাম, নিয়ে মুখে দিয়ে দিচ্ছি। দেখো হলুদ রংটা, হলুদ রংটা এই মানুষ কালারটা প্রথম দিয়ে দেবো, মানুষ কালারটা প্রথম দিয়ে দেবো। দেখো মানুষ কালারটা দিয়ে দিলাম, আস্তে আস্তে করে মানুষ কালারটা দিয়ে দেবো। দেখেছো তোমরা মানুষ কালারটা ওখানে দিয়ে দাও। দেখো আমি সব জায়গায় মানুষ কালারটা দিচ্ছি না, কিছু কিছু জায়গায় ফাঁকা রাখছি। দেখো কিছু কিছু জায়গায় ফাঁকা রাখছি, দেখো করে দিলাম, হয়ে গেল। দেখো দেখো এবারে অরেঞ্জ কালারটা নিয়ে শ্যাডো দিচ্ছি, অরেঞ্জ কালারটা নিয়ে শ্যাডো দেবো। দেখো এই ডিজাইনটা করে দিলাম। এবারে এখানে অরেঞ্জ কালারটা দিয়ে শ্যাডো দেবো। দেখো অরেঞ্জ কালারটা নিয়ে শ্যাডো দিয়ে দিলাম। দেখো এইদিকে এই ধারগুলো অরেঞ্জ দিলে দিয়ে দেবো, এখানে একটু অরেঞ্জ দিয়ে দেবো। এবার একটু এখানে একটু পিঙ্ক কালার দিয়ে দেবো, এখানে একটু পিঙ্ক কালার দিয়ে দেবো, ঠিক আছে? দেখো এবারে ওই ইয়েলো কালারটা এখানে দিচ্ছি, ইয়েলো কালারটা দিয়ে দেবো।
দেখো ইয়েলো কালারটা এখানে দিয়ে দিলাম। এবারে লাল কালারটা এখানে দিয়ে দেবো, লাল কালারটা দিয়ে দেবো। লাল কালারটা দিয়ে দিলাম। এবার এখানে এই সোনালি হলুদটা দিয়ে দেবো, শ্যাম ইয়েলোটা, দেখো ক্রাইমিন ইয়েলোটা দিয়ে দিলাম, সোনালি হলুদটা, ঠিক আছে। এখানে হচ্ছে কি আলট্রামেরিন ব্লু দিচ্ছি, আলট্রামেরিন ব্লু, দেখ আলট্রামেরিন ব্লু দিলাম। এখানে রেড দিয়ে দেবো,
এই দেখি।
রেড দিয়ে দিলাম। দেখো এখানে হলুদ দিয়ে দেবো, মিডিয়াম ইয়েলোটা, এখানে মিডিয়াম ইয়েলোটা যেটা সোনালি হলুদ, হ্যাঁ সোনালি হলুদটা দিয়ে দিলাম। ওকে কমপ্লিট। আজকের এই পর্যন্ত, টাটা, বাই বাই।